সুপ্রিয় শিক্ষার্থী, এবি কি সংজ্ঞায়িত? এবি নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন ছিল, তুমি কি এবি নির্ণয় করতে পারো কেন? এবি কি সংজ্ঞায়িত মানে এবি কি সংজ্ঞায়িত প্রশ্ন করা হয়েছে। এক নম্বর প্রশ্ন, এবি কি সংজ্ঞায়িত? তাহলে আমরা লিখবো এ বি সংজ্ঞায়িত, সংজ্ঞায়িত। এবি কি সংজ্ঞায়িত? এবি সংজ্ঞায়িত কারণ আমরা লিখব এ ম্যাট্রিক্সের এবি সংজ্ঞায়িত কারণ এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ও বি ম্যাট্রিক্সের বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সারি সংখ্যা সমান, তাই হ্যাঁ সমান, তাই এ বি নির্ণয় করা যাবে। তাহলে সমান, তাই এ বি নির্ণয় করা যাবে। তাহলে আমরা শর্ত দুটি পড়েছি, দুটি ম্যাট্রিক্স সারি কলাম সমান হলে গুণ করা যাবে, ঠিক ওইরকম এক নাম্বারটা খাটেনি, তাহলে সারি কলাম সমান নয় বিধায় গুণ করা যাবে না। কিন্তু এ বি সংজ্ঞায়িত কারণ হলো দেখো, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান। কলাম কয়টা বলেন তো? একটা, একটা কয়টা? দুইটা। কলাম সংখ্যা এবং সারি সংখ্যা সমান, গুণ করা যাবে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, বিধায় গুণ করা যাবে। তাহলে এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, তাই এ বি গুণ করা যাবে বা নির্ণয় করা যাবে। যদি এটি হয়, এখন এ বি নির্ণয় করো, এ বি, এ বি, তাহলে এ মানে কি বলেন? এ মানে আছে কত? দুই এক শূন্য শূন্য পাঁচ এক এ। বলেন তো বি কত? এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন কত? চার শূন্য তিন আট। এ বি বি এস নির্ণয় করো। তাহলে এ মানে দেখো তো প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, বিটা গুণ করা যাবে। তাহলে গুণ করো পাঁচ, সরি ভুল বললাম, দুই আর চারে গুণ করো, চার দুগুণ কত? আট, চার আর দুই গুণ করো আট, তিন একে তিন, তাহলে চার দুগুণ আট, তিন একে তিন, তাহলে সারি শেষ। এখন কলাম আসো, দুই শূন্য শূন্য আট একে আট, এখন এটা দিয়ে শেষ। এখন শূন্য শূন্য যোগ শূন্য শূন্য যোগ শূন্য, তাহলে শূন্য চার শূন্য শূন্য তিন শূন্য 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 আট শূন্য শূন্য। এখন এই পাঁচ দিয়ে গুণ করো, চার পাঁচা কত? চার পাঁচা কুড়ি, তিন একে তিন। এখন আসো পাঁচ শূন্য শূন্য আট একে আট। যদি না বোঝেন আমার প্রশ্ন করেন, আমি আবারও বোঝাই দিচ্ছি।
দুই আর চার, চার দুগুণ আট, এদিকে যাও এক, এদিকে কত তিন, তিন একে তিন, আবার যাও দুই শূন্য শূন্য তিন আট একে আট, শূন্য দিয়ে গুণ করো আট শূন্য শূন্য তিন শূন্য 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 শূন্য। এখন পাঁচ দিয়ে গুণ করো চার পাঁচ কুড়ি, তিন একে তিন, পাঁচ দিয়ে গুণ করো পাঁচ শূন্য শূন্য আট একে আট। বুঝতে পারছেন তো? আচ্ছা, আমি আর একবার বুঝাই দিব, সমস্যা নাই, বুঝতে থাকেন। তাহলে আট নয় দশ এগারো আট শূন্য শূন্য তেইশ আট। তাহলে এখানে কেমন করে হয়েছে দেখো একটু, আবার বোঝাই দিব। আমি আগে এলে ঢেকে ধরবো, দুই চার তিন আট তিন একে তিন, এটা ঢেকে ধরো, দুই শূন্য শূন্য আট একে আট। এখন মাঝেরটা দিয়ে গুণ করো, চার শূন্য শূন্য তিন শূন্য শূন্য, এটা ঢেকে ধরো, শূন্য শূন্য আট শূন্য শূন্য, এলাই পাঁচ দিয়ে গুণ করো, চার পাঁচা কুড়ি তিন একে তিন, এটা ঢেকে ধরো, পাঁচ শূন্য শূন্য আট একে আট, তাহলে আট আর তিন এগারো, আটের আট, শূন্য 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 শূন্য, দশ বিশ আর তিন তেইশ, আটের আট। তাহলে আমরা এবি পাইলাম। কি পাইলাম? এবি আমরা পাইলাম। ঠিক আছে, তাহলে আমরা আর একবার বুঝাই দিই, একটু মনোযোগ সহকারে দেখো সবাই। এবি সংজ্ঞায়িত, কারণ কি? এ এ মানে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, বিধায় কি করা যাবে? গুণ করা যাবে। গুণের শর্ত দুটি অবশ্যই মুখস্থ করবে। আচ্ছা, তাহলে এ বি, এ মানে কি কলাম আর সারি সমান, দেখেন তো কলাম এক দুই সারি এক দুই, গুণ করা যাবে। চার দুগুণ আট, তিন একে তিন, দুই শূন্য শূন্য আট একে আট, আট শূন্য চার শূন্য শূন্য তিন শূন্য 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 আট শূন্য শূন্য। এখন পাঁচ দিয়ে গুণ করো, চার পাঁচা কুড়ি, তিন একে তিন, পাঁচ শূন্য শূন্য আট একে আট। আমরা এ বি পাইলাম। এখন কি করা লাগবে? বি এ। এখন দুই নম্বর প্রশ্ন আসো, এক নম্বর প্রশ্ন আমি শেষ করলাম, এখন দুই নম্বর প্রশ্ন আসো। দুই নম্বর প্রশ্নটি আসো, দেখো দুই নম্বর প্রশ্ন আছে, তুমি কি বিএ নির্ণয় করতে পারো? তাহলে এখানে দুই নম্বর, তাহলে বিএ, বিএ সংজ্ঞায়িত নয়, সংজ্ঞায়িত নয় বা নয় লিখলাম, নয়, কারণ বি বি ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান নয়, নয়, তাই সমান নয়, তাই বিএ নির্ণয় করা যাবে না। একদম ইজি। দেখেন আরেকবার আমি বুঝাই দিই সুন্দর করে। এখানে বিটা হবে প্রথম ম্যাট্রিক্স, এখন বিটা হবে প্রথম ম্যাট্রিক্স, বি এ হবে, বি লিখছি ভুলবশত, তাহলে বিটা হবে প্রথম ম্যাট্রিক্স, প্রথম ম্যাট্রিক্স হলো বি, বি ম্যাট্রিক্সের কলাম কয়টা? দুইটা, আর এ ম্যাট্রিক্সের সারি কয়টা? তিনটা। তাহলে বিটা হলো প্রথম ম্যাট্রিক্স, এটা হলো দ্বিতীয় ম্যাট্রিক্স, কারণ এখানে এ বি আগে এ পরে। তাহলে বি ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কয়টা? তিন, দুইটা, আর এ ম্যাট্রিক্সের সারি সংখ্যা কয়টা? তিনটা, সমান নয়, তাই বি এ নির্ণয় করা যাবে না। এটুকু আমরা লিখলে মোটামুটি এক দুই প্রশ্নের উত্তর হলো। তাহলে আমরা কত পার্ট করাইলাম? পার্ট পাঁচ। এইভাবে আমি ধারাবাহিকভাবে দিতেই থাকবো, তোমরা ধারাবাহিকভাবে দেখতে থাকো, ভিডিওগুলো শেয়ার করো এবং আমার পাশে থাকো। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পার্ট সিক্সে।